আসসালামু আলাইকুম। গরমে অতিষ্ঠ, বিদ্যুৎ না থাকলে ঘেমে একাকার। আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন প্রোডাক্ট, রিচার্জেবল টেবিল ফ্যান। আপনারা আমাদের এই প্রোডাক্টটির সাথে পাচ্ছেন একদম প্রিমিয়াম একটি বক্স এবং DP7627 প্রোডাক্টটিতে আপনারা পাচ্ছেন ফ্যানটির 4000 এমএএইচ ব্যাটারি। আর এই প্রোডাক্টটির সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটি প্যাকেজিং এবং আপনারা চার্জ দেওয়ার জন্য পাচ্ছেন একটি কেবল, ইউএসবি কেবল। আমরা দিচ্ছি একটি টাইপ বি একটি কেবল, যেটির মাধ্যমে আপনারা চার্জ দিতে পারবেন। আমরা দিচ্ছি একদম 100% original product, cash on delivery এবং বিশ্বস্ততা। এখনই আপনারা অর্ডার করুন। আপনি যদি এই দারুণ ফ্যানটি কিনতে চান, এখনই অর্ডার করুন, ইনবক্স করুন আমাদের নাম্বারে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দাম একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র 1650 টাকা। আমরা দিচ্ছি 100% original product, cash on delivery এবং আমাদের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন একদম বিশ্বস্ততার সহিত এবং স্টক সীমিত। আপনারা এখনই অর্ডার করুন। আল্লাহ হাফেজ।